ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যম ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
নমস্কার, সকলকে জানাই শুভ ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। এটি আমার বাড়ির তৃতীয় বছরের দুর্গাপুজো। দুর্গাপুজোর তথাকথিত মন্ত্র, নিয়ম কানুন আমি কিছুই জানি না। তবে ওই গান আছে না, যে যা জেনেছি সেটুক হলো সেই, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তুই আসবি নে তোর এমন সাধ্য নেই। সেই হিসেবেই আমি মাকে পুজো করি, ঘরের মেয়ে হিসাবে। ছোটবেলা থেকেই যে যে বছর দুর্গাপুজোর সময় আমি আমার বাড়িতে থাকতাম, খেলার ছলেই মা দুর্গার পুজো করতাম। মাটি দিয়ে নিজেই মা দুর্গার মূর্তি বানিয়ে ফুল দিয়ে এমনি পুজো করতাম। বড় হয়েও সেই মা দুর্গার পুজো করার ইচ্ছেটা নিজের মনের মধ্যে থেকেই গেছিলো। আমার মা ও বাবার সমর্থনে গত বছর থেকে আমি তাই ঘরে ছোট্ট করে দুর্গাপুজোর আয়োজন করি। পুজোর যেটুকু নিয়ম আমি করছি, এই বরণ হোক বা মন্ত্রপাঠ হোক, সেগুলো আমার মা আমাকে বলে দিয়েছে। জানি অনেক ভুল করেছি, কিন্তু আমি যার পুজো করছি সে তো জগৎ জননী, সে আমার মনের ভাবটা তো বুঝতে পারবে, মনের ভাষাটা তো বুঝতে পারবে। সেই নিয়েই পুজোটা করছি। অনেক উচ্চারণ, অনেক মন্ত্রাদির ভুল হয়েছে, কিন্তু আমি তার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। জানি সে মা, সে সব ভুল বুঝবে সন্তানের, কিন্তু সন্তানের মনে তার প্রতি যে ভক্তি আছে সেটা মা বুঝবে এবং আমার এই পুজো মা গ্রহণ করবে। আমি অত সুন্দর করে সাজসজ্জা করতে পারি না, কিন্তু এই যৎসামান্য সাজসজ্জাটুকুই আমি নিজেই করেছি।
ওম বিষ্ণুর তৎসদদ্য আশ্বিন মাসে শুক্লপক্ষে আকাশ বোস দাসস্য গৌতম গোত্রস্য সর্ববাধা প্রশমন পূর্বক দীর্ঘায়ুষ্ঠ তুল ধন ধ্যান পুত্র পুত্রাদি সম্পত্তি কাম দেবী রূপনক্ত বিধিনা বিল্লবৃক্ষে বার্ষিকা শরৎকালীন শ্রী ভগবত দুর্গা মহাপূজাঙ্গীভূত নানা দেবতা পূজা পূর্বক বোধন কর্মাহং করিষ্যে।
কথায় আছে দুর্গা পুজো রাজাদের পুজো, কিন্তু আমি অতি সামান্য অতি সাধারণ একজন মানুষ। তাই আমার বাড়িতে মায়ের পুজোর জন্য যে প্রসাদের আয়োজন হয়েছে তাও অতি সামান্য। আজকে প্রসাদে ছিল খই, মুরকি আর খণ্ডফল। আজ তো ষষ্ঠী তিথি, তাই মা বলল মা দুর্গার সামনে আমাদের তিনজনের নামে মোমবাতি জ্বেলে দিতে। মা দুর্গতি নাশিনী সকলের দুর্গতি দূর করুক, এই প্রার্থনার সাথেই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দুর্গা দুর্গা।